স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বগুণ এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর কঠোর পদক্ষেপের কারণে দেশের সীমান্ত পরিস্থিতির উন্নতি হয়েছে। 2024 সালের তুলনায় দেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত দিয়ে অনুপ্রবেশের ঘটনা 95% কমেছে। ট্রাম্প প্রশাসনের 100 দিন পূর্তিতে সংবাদ সম্মেলনে ট্রাম্প প্রশাসনের 100 দিনের সাফল্য তুলে ধরেন ব্রুস। দেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা নিশ্চিতে ট্রাম্প প্রশাসনের ভূমিকা তুলে ধরেন তিনি। বলেন, গাজার ভবিষ্যৎ নির্ধারণে আরব দেশগুলোর কর্মযজ্ঞের সাথে নিজের স্বপ্ন বাস্তবায়নে প্রেসিডেন্ট ট্রাম্প অসাধারণ ভূমিকা রাখছেন। এ সময় তিনি হুঁশিয়ার করে বলেন, এই প্রশাসনের আমলে কোনো দেশ সন্ত্রাসবাদের সমর্থন করলে তার ফলাফল ভুগতে হবে। ইউক্রেইন রাশিয়া যুদ্ধবিরতি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ট্যামি ব্রুস জানান, স্টেট সেক্রেটারি তাকে জানিয়েছেন, এই মুহূর্তে দেশ দুটি সুনির্দিষ্ট কোনো প্রস্তাব না দিলে আমেরিকা চলমান সংঘাত নিরসনের আলোচনার মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে সরে আসবে। প্রেসিডেন্ট ট্রাম্প মার্কো রুবিওকে স্পষ্টভাবে বিষয়টি জানিয়েছেন বলে নিশ্চিত করেন ব্রুস। অন্য এক প্রশ্নের জবাবে ব্রুস বলেন, ইউক্রেইন রাশিয়া যুদ্ধে নর্থ কোরিয়া সেনা পাঠানোর বিষয়ে ট্রাম্প প্রশাসন উদ্বিগ্ন। একই সাথে ক্রেমলিন যদি নর্থ কোরিয়াকে কোনো সহায়তা দিয়ে থাকে তা অবিলম্বে বন্ধের দাবি জানান তিনি। কানাডা নির্বাচনে মার্ক কার্নি ও তার দলের জয়ে শুভেচ্ছা জানিয়ে কানাডার সাথে নিবিড় সম্পর্ক অব্যাহত রাখার বিষয়ে আশা জানান তিনি। কাশ্মীরে উত্তেজনা ঘিরে প্রশাসনের অবস্থানের বিষয়ে জানতে চাইলে ব্রুস জানান, তারা ভারত ও পাকিস্তান দুই দেশের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন। উত্তেজনা প্রশমনে দুই দেশকেই শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে বলেও নিশ্চিত করেন তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।